আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কি খবর? এই যে দেখতেছেন বরফ পড়ে আছে, যদিও আজকে ওরকম বরফ পড়ে নাই। ঘাসের উপর দেখতেছেন সাদা সাদা হয়ে আছে। এটা প্রতিদিনের দৃশ্য এই পালমাস্টন নর্থে। মানে এখানে আপনার শীত মানেই হচ্ছে -1, 2, 3 এরকম তে যায়। তা আজকে মোটামুটি কমে, আজকে ছিল 1, ওয়ানের অবস্থায় দেখেন কি বরফ। আর -1, 2, 3 গেলেও একদম স্তূপ হয়ে যায় বরফে। তো অকল্যান্ডে এরকম বরফ পড়ে না। আমি প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠেই এই দৃশ্যটা দেখি, ভালো লাগে অনেক। দেখা গেছে যে বরফ, তারপরে এইদিকে পাহাড়, পাখা ঘুরতেছে, মানে অসাধারণ লাগে। যাই হোক, এখন যাই, সকাল হয়ে গেছে যেহেতু। আজকের দিনটা অনেক সুন্দর। আজকে যাব আপনার দেখা গেছে হাবিবির আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে, ওর চুল ছাঁটাবো, তো বারবার শপে যাব ওকে নিয়ে। আবার হাবিবির বাবাও যাবে, ওরও চুল ছাঁটাতে হবে, আমিও একটু যাব পার্লারে। সব কিছু মিলে আজকের দিনটা আমাদের, দেখি কেমন যায়। তো চলেন। এই যে সকাল সকাল আমাদের প্রোডাক্টটা চলে আসছে। অনলাইনে কিছু জিনিস অর্ডার করছিলাম, ওগুলো চলে আসছে। ম্যাক্সিমাম জিনিস দেখা গেছে হাবিবিরই থাকে, কারণ ছোট মানুষ, অনেক জিনিস লাগে। তুমি থাক, ব্রেকফাস্ট শেষ করে দেন, এগুলো খুলবো। এই যে দেখেন, আপনাদের জন্য চলে আসলাম এখানে, মাঠের এইখানে। একটু ধরেও যায় বরফগুলা। আর রোদ উঠে গেছে তো আপনার একটু একটু করে গলে গেছে, যে একদম শক্ত বরফ, এই যে সব একদম শক্ত হয়ে আছে ঘাসগুলা। রোদের কারণে অনেক গলে গেছে, আরো সাদা ছিল। এই যে এটা হচ্ছে পাশের রাস্তা, এরকম আপনার সব মাঠগুলাতে এরকম বরফ জমে থাকে, একদম সাদা হয়ে থাকে, খুবই সুন্দর। আমরা একটু আসছিলাম হার্ভি নরম্যানে।
কিছু জিনিস কেনার জন্য আসলাম, দেখলাম, নিলাম। এখন যাচ্ছি হাবিবির বারবার শপে অ্যাপয়েন্টমেন্ট আছে, ওর চুল ছাটাবো, ওকে নিয়ে এখন বারবার শপে যাই। কাজ শেষ করে হাবিবিকে নিয়ে ওর বারবার শপে আসছি। আল্লাহই জানে কি করে, খুবই মুভ করতেছে ও। আর যে চুল ছাটাচ্ছে সে খুব ভয়ে আছে, কারণ বাচ্চা মানুষ দেখা গেছে অনেক কিছুর কাজ থাকে, কাচির কাজ থাকে, হ্যান ত্যান অনেক কিছু। তো খুবই সাবধানে ও কাজ করতেছিল। ওনার কাজ অনেক সুন্দর, খুবই আপনার কি বলবো যত্ন সহকারে কাজ করে। আর বাচ্চারা আসলে যতই আপনি ইয়ে করেন না কেন, ওরা নড়বেই নড়বে, এইটাতে ধরে ওইটাতে ধরে, মানে খুবই অবস্থা খারাপ। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, কারণ একদিনে তো আর আপনার সবার অ্যাপয়েন্টমেন্ট নিলে হবে না। দেখা গেছে হাবিবি ছোট বাচ্চা, ওর একটু এক্সট্রা টাইম দিতে হয়। আর আজকে আসলাম, এরপরের দিন আসলাম আমি আমার পার্লারে। এই যে আন্টিকে দেখতেছেন, আন্টি অনেক মজার মজার কথা বলে। তো উনি আমার সাথে অনেক কথা বলতেছিল যে টাইমার দিয়ে গেছে, কিছুক্ষণ লাগবে। আর এই ফাঁকে উনি ওনার অন্য কাস্টমারের কাজ করতেছিল, আর আমি বসে বসে একটু শ্যুট করলাম। তো এই তো চলতেছে আর কি। আর বসে বসে বোর হচ্ছি। হাবিবিকে নিয়ে ওর বাবা একটু মলে গেছে, কিছু কাজ আছে, আমারও কাজ শেষ হতে হতে একটু টাইম লাগবে, তো ফাঁকি দিয়ে কেনাকাটাও করলো। হাবিবিকে নিয়ে একটু মিউজিয়ামে যাবে, এভাবে একটু সময় গেল, আর আমার কাজও শেষ হয়ে যাবে। এই তো তো দেখতেছেন এখানের পার্লারগুলা, বাট খুব মোস্ট এক্সপেন্সিভ সব জিনিসই। আর টাকার কথা নাই বললাম, অনেক এক্সপেন্সিভ এখানে চুল কাটা, মানে পার্লারিংয়ের সব কিছুই। যদিও আমি পার্লারে খুব বেশি একটা যাই না, 6 বছর পর পার্লারে আসছি, তাও হাবিবির বাবার রিকোয়েস্টে। আর আমার এত কিছু ভালো লাগে না, এত কেমিক্যাল বা এত মানে বলে না পার্লারে আসা যাওয়া। আমি ঘরের মধ্যেই সব কিছু নিজে করতে পছন্দ করি। নিজে ইউটিউব থেকে অনেক কিছুই দেখা গেছে দেখে করা যায়। তো শুধু শুধু কী লাভ পার্লারে এসে এত কেমিক্যাল ইউজ করার। আমার কাছে ভালো লাগে মানে ন্যাচারাল সব জিনিস।
এই যে সব কাজ শেষ করে আমরা বাসায় আসছি, খাওয়া দাওয়া শেষ করলাম। ওর বাবা চলে গেল জবে। আর এই তো আমরা মা ছেলে বসে দৃশ্য দেখছিলাম। এই যে এখন আপনার শিলাবৃষ্টি পড়তেছে, অবস্থা দেখেন কি নাইস, একদম সাদা হয়ে গেছে। এই যে নিচে অনেক শিল পড়ছে। আমার ছেলে খুব মনোযোগ সহকারে দেখতেছে। সে সাউন্ড শুনে খুবই ভয় পেয়ে গেছে, কি হচ্ছে এখানে, এত জোরে সাউন্ড হচ্ছে কেন? যে শিল পড়তেছে আর অনেক জোরে আপনার সাউন্ড হচ্ছিল। এনিওয়ে, আজকের মতো ব্লগ এখানেই রেখে দেই। আমরা মা ছেলে একটু উপভোগ করি দৃশ্যটা। অন্য কোনো ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।